নমস্কার সবাইকে, আমি এম এম ফ্যামিলি থেকে বলছি। তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু বর্ষাকাল, এখন প্রচুর বাজারে চিংড়ি মাছ, তাই ভাবলাম কি একটা শেয়ার করব, তাই বললাম চিংড়ি মাছটাইকেই তোমাদের রান্না করে শেয়ার করি। এই দেখো, চিংড়ি মাছ না সবাই তো ভাতে দেয়, যাদের অনেকজন লোক, চিংড়ি মাছ অল্প, তারা কিন্তু এই পদ্ধতিটা ট্রাই করতে পারো। আমি না ওর সঙ্গে মানে চিংড়ি মাছের সঙ্গে দু তিন টুকরো আলু নিয়ে নিয়েছিলাম, দু তিন পিস আলু। আর চিংড়ি মাছ ছিল তিনশো গ্রাম, তাতে তিনটে আলু দিয়েছিলাম। আলুটাকে এতে ভালো করে ধুয়ে ঘষে নিচ্ছি। এই দেখো, আমি তাড়াতাড়ি করে ঘষে নিচ্ছি। বটিতে কিন্তু করবে না, এই ঘষানিতে ঘষলে কী হয় বলো তো, মানে একদম ঝিরিঝিরি হয় আর মানে খেতেও সুন্দর লাগে। চিংড়ি মাছের সঙ্গে যখন খাবে তখন খুব সুন্দর লাগে। আমি ওইগুলোকে ভালো করে আগে আলুটা কিন্তু আগে ধুয়ে নিয়েছিলাম, তারপরে একটু বেশ জল দিয়ে দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে এবার নিগড়ে নিগড়ে ছেঁকে তুলে নিচ্ছি। চিংড়ি ভাতে হলে সবাই, বাচ্চা বড় সবাই খেতে খুবই ভালোবাসে। এইবার কি করব দেখো, মেন পদ্ধতিটা যে চিংড়ি মাছ ভাতে দেবো তার না এই সব জিনিস না দিলে কিন্তু ঠিকঠাক জমবে না। আমি কুড়ি টাকার একটা পোস্তর প্যাকেট নিয়েছিলাম, আর এক চাপা সর্ষে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা, সে আর কিচ্ছু না, একটু ঠান্ডা জল দিয়ে মিক্সিতে এবার বসিয়ে দেবো। মিক্সিতে ভালো করে বেটে এই যে দেখো একদম পুরো মিহিন হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এইবার আমি একটা বাটিতে করে ঢেলে নিচ্ছি। এই দেখো কি সুন্দর দেখতে লেগেছে না, যেহেতু কাঁচা লঙ্কা আছে একদম সবুজ সবুজ লাগছে আর দেখতে খুব সুন্দর লাগছে। যেহেতু সর্ষে আছে, পোস্ত আছে আর কাঁচা লঙ্কা। এবার আমি একটু জল নিয়ে নিলাম, কেন যাতে পোস্তটা আর পোস্ত না সর্ষেটা ভালো করে ছেঁকে নেওয়া যায়। ছেঁকে নিয়ে ওই জলের মধ্যে যে আলুগুলো ঘষে রেখেছিলাম ওই আলুগুলো একে একে দিয়ে দিলাম। এইবার দিলাম চিংড়ি মাছ। তোমরা পুরো ভিডিওটা কিন্তু না টেনে দেখতে থাকো। আমি পুরো চিংড়ি মাছটাই দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো বেশ বড় সাইজেরই চিংড়ি মাছ ছিল। এবার আমি একটা চামচে করে ভালো করে নাড়াচাড়া করছি। দেখতে পাচ্ছি যে জায়গাটায় হচ্ছে না, ছোটো হয়ে মানে জায়গাটা ছোটো হয়ে গেছে। তারপর একটা বড় বাটিতে করে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পুরো চিংড়ি মাছ আর আলু একসঙ্গে পুরো মাখিয়ে নিতে হবে। তারপরে স্বাদ মতন হলুদ, স্বাদ মতন নুন আর বেশি পরিমাণে সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলটা কিন্তু মানে কাঁচা মাছ যেহেতু রান্না হচ্ছে একটু তো তেল বেশি লাগবে। তারপরে এক চামচ, ছোটো এক চামচ কালো জিরে আর পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। হ্যাঁ, আমি কিন্তু একটুখানি চিনি দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। তোমরা দিতে পারো, ওটা অপশান, মানে দিতে পারো নাও দিতে পারো। এই দেখো কালারটা কেমন লাগছে, মনে হচ্ছে না এমনি খেয়ে নিই, কিন্তু এখনও রান্না হয়নি, জাস্ট মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি।
এইবার যেটা কাজ, এইবার হচ্ছে আমি একটা প্রেসার কুকার নিলাম। আমি কিন্তু প্রেসার কুকারেই সবসময় চিংড়ি ভাতে দিই। প্রেসার কুকারে কিন্তু তোমরা বেশি সিটি মারবে না, ভুল করেও একটা সিটি মেরে এবার জিনিসটা নামিয়ে নেবে। এই দেখো কি সুন্দর একটা হয়ে গেছে না, দুর্দান্ত দেখতে লাগছে আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি তারপরে প্রেসার কুকারের ঢাকনাটা যখন খুলে দেখলাম একটু একটু জল মানে ঝোলটা একটু রয়ে গেছে। এবার আমি কি করলাম, ঝোলটাকে একটু গাঢ় করে নিলাম। এবার এক একটুখানি ফুটলেই গাঢ় হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে বলার মতো না। গোটা ঘরটা যেন চিংড়ি ভাতে চিংড়ি ভাতে গন্ধ বেরিয়েছে। আলুটা দেওয়ার কারণে কতটা পরিমাণে চিংড়ি মাছটা হয়ে গেছে দেখো, নাহলে কিন্তু তিনশো চিংড়ি ছাড়ালে কিন্তু একদমই কমে যায়। কিন্তু সেখানে চিংড়ি যখন আলু দিয়েছিলাম অনেকটা বেশি পরিমাণে হয়েছিল। এই রান্নাটা কিন্তু আমার মার কাছ থেকে আমি শিখেছিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নমস্কার।